আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরবানির ঈদ তো দরজায় কড়া নাড়ছে। আপনি কি জানেন ঈদের আগে এমন কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে যেগুলো করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত খুশি হন? চলেন আজ আমরা সেই গুরুত্বপূর্ণ ৭টি আমল জেনে নেই, যেগুলো ঈদের আগে করতে একেবারেই ভুলে যাবেন না। নাম্বার ১, যিলহজ মাসের প্রথম ১০ দিনে বেশি বেশি ইবাদত করা। এই দিনগুলোতে আল্লাহর কাছে ভালো কাজ অনেক প্রিয়, তাই বেশি বেশি নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, দোয়া করা আর গুনাহ থেকে বেঁচে বেঁচে থাকা। নাম্বার ২, আরাফার দিনে রোজা রাখলে এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। আপনি যদি কোরবানি দিচ্ছেন, এই দিনগুলোতে যদি রোজা রাখেন, আরাফার দিনে যদি রোজা রাখেন, তাহলে এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। নাম্বার ৩, চুল নখ কাটা বন্ধ করে দেন। যারা কোরবানি দেবে, চাঁদ দেখার পর থেকে কোরবানির দিন পর্যন্ত চুল নখ না কাটা সুন্নত। আল্লাহর হুকুম মানতে চাইলে এটাও করেন। নাম্বার ৪, কোরবানির জন্য প্রস্তুতি নেওয়া, হালাল ও সুন্দর পশু খুঁজে নেওয়া, কোরবানির জন্য মন থেকে নিয়ত করা আর খেয়াল রাখা যেন পরিবারেও হাসে এবং গরিব যারা আছে তারাও যেন হাসে, এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন। নাম্বার ৫, তাকবীর বলা নামাজের পর, অর্থাৎ ৯ তারিখ ফজর থেকে, যিলহজ মাসের ৯ তারিখ ফজর থেকে ১৩ তারিখ আসর পর্যন্ত প্রতিটি ফরজ নামাজের পর এই দোয়া পড়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, উচ্চ স্বরে বলা, সবাইকে জানিয়ে দেওয়া আল্লাহ কত মহান। নাম্বার ৬, পরিবারের খেয়াল রাখা। ঈদের আনন্দ শুধু নিজের জন্য নয়, যারা গরিব, যাদের নতুন জামা নেই, তাদের কিছু দিলে আল্লাহ আপনাদেরকে অনেক বেশি পুরস্কার দিবেন। নাম্বার ৭, পরিষ্কার পরিচ্ছন্ন থেকে ঈদের প্রস্তুতি নেওয়া, ঈদের জামা সুগন্ধি ব্যবহার করা এবং পরিষ্কার থাকা, এসবও কিন্তু ঈদের দিনের সুন্নত। আল্লাহ রাসূল এগুলো সুন্নত পালন করতেন। এই ৭টি দারুণ আমল ভুলে না যাওয়া। এগুলো ছোট হলেও আল্লাহর কাছে কিন্তু অনেক প্রিয়। অবশ্যই যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, ইনশাল্লাহ সামনে দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমি সর্বদাই প্রস্তুত থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।